আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা সকল ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। নিউজটির মধ্যে রয়েছে জরুরি সতর্কবার্তা। আমরা নিউজটি আপনাদের মাঝে তুলে ধরেছি সকল ব্যাংকের সকল গ্রাহক বলে উত্থাপিত। যেহেতু শেয়ার বাজারে গিয়ে ধরা খেলো একত্রিশটি ব্যাংক, আর বাংলাদেশের একত্রিশটি ব্যাংক মানে ম্যাক্সিমাম ব্যাংক, সেই হিসেবে আমি আপনাদেরকে প্রথমে তুলে ধরেছি সকল ব্যাংকের সকল গ্রাহক বলে। বাংলাদেশের ব্যাংক খাত আবারও আলোচনায় উঠে এসেছে। মূল ব্যাংকিং কার্যক্রমে তুলনামূলক সুশাসন বজায় রেখেও শেয়ার বাজারে গিয়ে ধাক্কা খেল একত্রিশটি ব্যাংক। দুই হাজার চব্বিশ সালে সম্মিলিতভাবে তারা লোকসান করেছে প্রায় তিন হাজার ছয়শো কোটি টাকা। এই লোকসান সরাসরি আনরিয়ালাইজড, অর্থাৎ শেয়ার বিক্রি না করেও দামের পতনের কারণে। বিশেষজ্ঞরা বলছেন, ব্যাংকগুলোর শেয়ার বাজারে বিনিয়োগের যেন অন্ধকারে ঢিল মারার মতো। আমরা এই বিষয়টি নিয়ে বিশেষজ্ঞদের মত হিসাব করে দেখেছি। তারা বলেছে, ঝুঁকি নেওয়া, দক্ষ পোর্টফোলিও ম্যানেজারের অভাব এবং রাজনৈতিক অস্থিরতা বজায় রাখার জন্য অতীব গুরুত্বপূর্ণ। কিন্তু বাজারের দীর্ঘ পতন এবং এই দুইটি কারণে, টোটাল তিনটি কারণে ব্যাংক খাত ব্যাপক ধাক্কা খেয়েছে। অর্থনীতিবিদরা বলছেন, শেয়ার বাজারে ধাক্কা খাওয়া একত্রিশটি ব্যাংকের অভিজ্ঞতা ব্যাংক খাতের জন্য একটি বড় সতর্কতা। এটি এমন একটা সতর্কবার্তা, এখান থেকে যদি না শেখে, এখান থেকে যদি সতর্ক না হয়, তাহলে পরবর্তীতে বাংলাদেশের অর্থনৈতিক খাত সহ ব্যাংক খাত আরও খারাপ অবস্থায় চলে যাবে। তা উপেক্ষা করলে ব্যাংকগুলোর ভবিষ্যৎ আরও সংকটে পড়বে বলে অর্থনীতিবিদরা বলেছেন। তাই এখনই প্রয়োজন স্বচ্ছতা, পেশাদার দক্ষতা এবং রাজনৈতিক প্রভাবমুক্ত বিনিয়োগ কৌশল। না হলে শেয়ার বাজারে ব্যাংক খাতের এই লোকসান একদিন পুরো আর্থিক ব্যবস্থার জন্য বড় হুমকি হয়ে দাঁড়াবে। এখানে আমার ব্যক্তিগত একটা কথাও বলা হয়নি, ব্যাংক বিশেষজ্ঞ, অর্থনীতি বিশেষজ্ঞদের কথা এটি। নিউজটি আমরা পেয়েছি বাংলা টিউবন, এটি একটি নিবন্ধিত নিউজ পোর্টাল।
এই নিউজের মাধ্যমে আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর সর্বাধিক ক্ষতি, অর্থাৎ এই শেয়ার বাজারের যে ধস বা যে ক্ষতিটা, লোকসানটা হয়েছে একত্রিশটি ব্যাংকের, তার মধ্যে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো সর্বাধিক ক্ষতিগ্রস্ত হয়েছে। তথ্য অনুযায়ী রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো সবচেয়ে বেশি ক্ষতির মুখে পড়েছে। জনতা ব্যাংক এককভাবে প্রায় চারশো কোটি টাকা হারিয়েছে। এর বড় অংশ এসেছে Beximco Sukuk bond, Bangladesh fixed income fund, Summit Power ও বেস্ট হোল্ডিংসের বিনিয়োগ থেকে। জনতা ব্যাংকের পোর্টফোলিওতে আরও রয়েছে পঞ্চাশ কোটির বেশি টাকা, যার মধ্যে A B bank, I C B Islami bank, national bank, people's bank, people's leasing, Phoenix finance, prime finance ও ইন্টারন্যাশনাল লিজিংয়ের মতো দীর্ঘদিন ধরে সমস্যায় জর্জরিত প্রতিষ্ঠানগুলো। এছাড়াও সকল ব্যাংকেরই একত্রিশটি ব্যাংকের মধ্যে সকল ব্যাংকই কম বেশি লোকসানে পড়েছে। এই অবস্থা চলতে থাকলে ব্যাংক খাত কোথায় গিয়ে দাঁড়াবে এই বিষয়টি আমরা অনিশ্চয়তার মধ্যে দেখতে পাচ্ছি। আমরা চাই এখান থেকে ব্যাংক খাতের সংশ্লিষ্টরা শিক্ষা নিয়ে পরবর্তীতে এই বিষয়টি মাথায় রেখে কাজ করবে। এটি আমাদের কথা না, এটি বিশেষজ্ঞদের কথা। নিউজটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন। পরবর্তী নিউজ পেতে, আমাদের নিউজগুলো ধারাবাহিকভাবে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। বিশেষ করে কমেন্টে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।